প্রধান সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান যে এখন বলবো সে বাংলাদেশের নেতা, কারণ এই ইস্যুটি একটি ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেটার বিরুদ্ধে যেহেতু সে সোচ্চার হয়েছে, সে বাংলাদেশের গর্বিত গর্বিত একজন, সেও এখন সৈনিকের কাতারে দাঁড়িয়ে গেছে।
ঠিক
যেহেতু সার্বভৌমত্বের এই দেশে সার্বভৌমত্ব রক্ষার জন্য যে লাফিয়ে পড়েছে সে হচ্ছে আমাদের মাহিন সরকার।
যে
তো আমি আমাদের এই প্রতিনিধি দলের যারা যারা যাচ্ছে প্রধান সমন্বয়কদের ভিতরে আমি নামগুলো বলছি। সারা বাংলাদেশের মানুষ আজকে দেখতে পাচ্ছে ন্যায় কি জিনিস, অন্যায় কি জিনিস। ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকারের দাবানলে পিষ্ট হয়ে আমরা আমাদের দাবিগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছাতে পারি নাই। আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এই বিডিআর পুরো বাহিনী।
সঠিক।
আইন আমরা জানি, আইন বুঝি। আমি এখন এই এই যারা যাচ্ছে আমার সঙ্গে তাদের নামগুলো, আর যাদের সঙ্গে আমরা যাচ্ছি নামগুলো বলছি। মাহিন সরকার ছাত্র সমন্বয়ক, আয়াতুল্লাহ বেহেস্তি ছাত্র সমন্বয়ক, আমাদের বিডিআর সদস্য যাচ্ছে ফখরুদ্দিন সাহেব, আমাদের বিডিআর সদস্য যাচ্ছে মনিরুজ্জামান, আমাদের বিডিআর সদস্য যাচ্ছে ফয়জুল আলম, আমাদের বিডিআর সদস্য আমি নিজেই মোহাম্মদ রকসাদ আলম প্রধান রিয়াল, আর আমাদের বিডিআর সদস্য মাহবুবুর রহমান এবং একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উনিও নেতা মামুনুর রশিদ মামুন ভাই।
সাত সাত সদস্য।
ইয়েস,
সাত সদস্য বিশিষ্ট।
তার এখন আপনারা যাবেন, দাওয়া দেওয়া পেশ করবেন, তারপরে আর ওনারা কি এখানেই থাকবেন?
হ্যাঁ, আমাদের আন্দোলন আমরা যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকবো ঢুকবো এবং স্বরাষ্ট্র মহোদয়ের সঙ্গে আমরা বসবো, আমাদের প্রধান সমন্বয়ক যে মাহিন সরকার, উনি যে প্রতিনিধি দল নিয়ে যাচ্ছে, ওই প্রতিনিধি দলের দলরা কি ওখান থেকে কি রেজাল্ট নিয়ে আসবে, এই রেজাল্টের উপর ভিত্তি করে আমরা হয়তোবা রোড ছেড়েও দিতে পারি, আবার ওটা উনি সিদ্ধান্ত দেবে। ওনার সিদ্ধান্ত মোতাবেক এই যেহেতু বিডিআর এখানে এসেছে, বিডিআর একটা সুশৃঙ্খল বাহিনী, আপনারা নিশ্চিত থাকেন এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো অবকাঠামো, কোনো যানবাহন।